হ্যালো এভরিওয়ান, আমি মলি আর Moli's Lifestyle ব্লগে তোমাদের সকলকে আবারও স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমার প্রথম পার্টে মানে ফার্স্ট পার্টে তোমরা দেখেছিলে যে আমি একটা শ্রাদ্ধ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে যাব। তো আগের ভিডিওতে আমি পুরো ভিডিওটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যেত, তার কারণে হাফটা শেয়ার করেছিলাম আর আজকে হাফটা শেয়ার করছি। তো বন্ধুরা, আগের দিন ব্লগে দেখেছিলে যে আমি শ্যাম্পু করে মাথায় চুল আঁচড়াচ্ছিলাম, তো তারপর থেকেই আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সমস্ত কাজকর্ম করার পর শ্যাম্পু করে আমি মাথাটা আঁচড়িয়ে নিলাম, কারণ পরে আঁচড়ালে না চুলে এতটা জট পড়ে। তাও বেবি হওয়ার পর থেকে আমার এই যা চুল দেখছো এমনটা ছিল না, আগে আরও ঘন চুল ছিল। যাই হোক বন্ধুরা, তো মাথায় জটটা ছাড়িয়ে নিলাম, তারপর দেখতে থাকো কী কী করি আমি। তো বন্ধুরা, তারপর মাথা আঁচড়িয়ে হচ্ছে কি যে সিঁদুর পরে নিচ্ছি। আর তোমরা সকলেই হয়তো বলবে যে খোলা চুলে সিঁদুর পরতে নেই, কিন্তু আমি না যেহেতু অনুষ্ঠান বাড়িতে যাব তাড়াহুড়ো করছিলাম, আমি ওই সময় না ভুলে গেছি যে চুলটা বেঁধে সিঁদুর পরতে। তো আমি সবই জানি, কারণ আমার 5টা বছর বিয়ে হয়েছে, সবই জানি, কিন্তু বন্ধুরা আমি ভুল করে চুল ছেড়ে সিঁদুর পরে ফেলেছি। যাই হোক বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা সকলে, আমি কি কি করি। তো তারপর বন্ধুরা, আমি যেহেতু শ্যাম্পু করে মাথায় মুছছিলাম, সেই ভিজে গামছাটা আবার আমি ছাদে মেলতে গেলাম। ছাদে গিয়ে টানা রোদ, আমার মুখ চোখ দেখেই বুঝতেই পারছো আমি চোখটা কেমন করছি। যাই হোক বন্ধুরা, তারপর ছেলেকে খাওয়াতে আনলাম। আর ছেলে যেহেতু একটু বড় হয়েছে আগের থেকে, তো এখন খুবই দুষ্টামি করে, তার জন্য একটু টিভিতে কার্টুন চালিয়ে দিলাম। কারণ ফোনে যেহেতু আমি ব্লগ ভিডিও রেকর্ডিং করছি, তার জন্য ব্লগ ভিডিও বানাচ্ছি, তার জন্য ছেলেকে টিভিতেই কার্টুন দেখতে দিলাম। আর আমার ছেলে কার্টুন দেখতে না খুবই ভালোবাসে, মানে কার্টুন ছেড়ে দিলে সব ভাত ফিনিশও করে ফেলবে আর চুপচাপ বসেও থাকবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা তারপর দেখো, যেহেতু আমরা যে ঘরটাতে থাকি সেই ঘরটা খুবই ছোটো, আর ওই ঘরে একটা টিভিও আছে আমাদের। তো আমার ছেলে যেহেতু টিভি দেখবে আর খাবে, ওকে চেয়ারে বসিয়ে গলায় একটা কাপড় বেঁধে দিলাম, কারণ ও ভাত খেতে খেতে অনেকবার গাল থেকে ভাত ফেলে দেয়, এঁটো পড়বে। আর আমি টুলে বসবো, তাহলে সুবিধা হবে ওকে খাওয়াতে। তো ও টিভি দেখছে, ততক্ষণ আমি হাঁড়ির থেকে ভাত বাড়তে গেছি ওর জন্য, ভাত খাওয়াবো বলে। তো তারপর দেখো বন্ধুরা। তো বন্ধুরা তারপর আমি ভাত নিয়ে চলে আসলাম। আর যেহেতু সকালবেলায় ওকে খাওয়াচ্ছি 10টা 10:30 নাগাদ, তার জন্য ঘি আর আলু ভাতে দিয়েই খাওয়াচ্ছি ওকে। আর ও কার্টুন দেখছে আর চুপচাপ বসে বসে খাচ্ছে, আর আমি ওকে ভোলাচ্ছি, ভুলিয়ে ভুলিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমি যেহেতু অনুষ্ঠান বাড়িতে যাব, তার জন্য তাড়াতাড়ি করছি। আর ছেলেকে নিয়ে যাব না, কারণ ছেলেকে শ্রাদ্ধ বাড়ি নিয়ে গেলে ছেলের খুব শরীর খারাপ করে, তার জন্য ও আর ওর পিসি আর ওর বাবা আমরা তিনজনা যাব, খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। তাই ওকে যেহেতু আমি মা, আমার তো সকালে দায়িত্ব আছে ওকে খাওয়ানো, রেডি করে দেওয়া, তো খাইয়ে দেবো ওকে। আমি খাইয়ে দিচ্ছি আর কার্টুন চালিয়ে দিচ্ছি, কোনটা যে ভালো লাগে ওর। যাক বন্ধুরা, তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে তোমরা একা একা চলে গেলে একটা অনুষ্ঠান বাড়ি, ছেলেকে নিয়ে গেলে না, কিন্তু তেমনটা নাই বন্ধুরা। আমার ছেলেকে আমি অনেকবার শ্রাদ্ধ বাড়ি নিয়ে গেছি, ও খুব ভয় পায়, বাড়ি আসলে পারে ঘুমের মধ্যে চমকে চমকে ওঠে বারবার, শরীর খারাপ হয়, জ্বর হয়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। তাহলে আমি এমন জায়গায় কেন আমার ছেলেকে নিয়ে যাব, তাই না? তো তার জন্য শাশুড়ি মা বারণ করলো যে ওকে নিয়ে যেতে হবে না, ভারী তো 1 ঘন্টার জন্য যাবে আর আসবে, তো ওকে রেখে যাও, আমি দেখবো খানি, আমি খাইয়ে দেবো খানি দুপুরে। তাই শাশুড়ি মায়ের কাছে রেখেই আমরা গেলাম, গিয়ে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, আমার ছেলে এখন ভাত খাচ্ছে।
তো বন্ধুরা, তারপর ছেলেকে খাইয়ে নিয়ে আমার শাশুড়ি মা ওকে নিয়ে চলে গেল। তারপর আমি রেডি হচ্ছি, কারণ ওর বাবা অফিস থেকে বাড়ি চলে আসবে, আর আসলেই দাঁড়াবে না, চলে যাবে। তাই আমি ঝটপট তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কেমনভাবে সাজগোজ করি দেখো তোমরা। আর তোমরা যদি আমি কেমন করে সাজগোজ করি ফুল ভিডিও চাও তো আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, আমি যেহেতু সন্ধ্যাবেলা ভয়েস দিচ্ছি তার জন্য শাঁখের শব্দ পাচ্ছ চারিদিক থেকে, সেটা বন্ধুরা প্লিজ ইগনোর করো, কারণ গ্রাম সাইডে থাকি বুঝতেই পারছো, আর সারাদিন কাজের পর সন্ধেবেলায় টাইম পাই ভয়েস দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভুল ত্রুটিগুলো মানিয়ে নেওয়ার চেষ্টা করো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসো তোমরা। আমাকে তোমরা ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো। তো বন্ধুরা, তো তারপর দেখো কি কি করি আমি অনুষ্ঠান বাড়িতে গিয়ে। আর বন্ধুরা হ্যাঁ, আমার কথাগুলো কেমন বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ আমি এতদিন ব্লগও দিতে পারিনি একটাই কারণে, কারণ আমার শরীরটা খুবই খারাপ। শরীরটা ঠান্ডা লেগেছে, জ্বর, চোখ ফুলছে, যার জন্য আমি এতদিন মানে পার্ট 2টা শেয়ার করতেই পারছিলাম না। আর ফোনের গ্যালারিও এত লোড, তার জন্য পারিনি। তো আমাকে ক্ষমা করো। এবার থেকে আমি রেগুলার একদিন পর পর হলে কি একদিন পরেও আমি ব্লগ, আমার জীবনে মানে লাইফস্টাইল ব্লগ অল্প অল্প করে শেয়ার করব। আর বন্ধুরা, কথার আওয়াজ শুনে বুঝতে পারছো শরীরটা একদমই ভালো নয়, তাও তোমরা যেহেতু আমার ভিডিওর জন্য ওয়েট করে রয়েছো, তার জন্য আমি এই ভিডিওটা কোনো রকমভাবে ছেড়ে ছাড়তে চাই ইউটিউবে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, আমি আগে মানে এইটা তো অনেক আগের ব্লগ শ্যুট করেছিলাম, তখন আমি সুস্থই ছিলাম, তাই ঝটপট করে মেকআপ করছি।
তো বন্ধুরা তারপর আমি ঝটপট করে মাথাটা আঁচড়িয়ে নিলাম। সিম্পলি একটা লুক রাখবো, সেটা তোমরা দেখতেই পাবে, একটা শ্রাদ্ধ বাড়ির যেমন লুক হয় তেমন। কারণ এটা তো অন্য কোনো অনুষ্ঠান বাড়ি নয় যে আহামরি সেজে যাব। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার মেন লুকটা, সিম্পল একটা শাড়ি ব্লাউজ আর সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি। আর তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে আমি অনুষ্ঠান বাড়িতে খেতে বসে গেছি। আর বন্ধুরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যাওয়ার পর ব্লগ ভিডিও বানাতে পারিনি। আর বন্ধুরা এটাই দেখাচ্ছি কত ভিড় হয়েছে বন্ধুরা, এত ভিড়। আমরা তো গেছি 2টোর দিকে, খেতে বসেছি 4টের সময়, এতটা ভিড়, এতটা ভিড়, জায়গা নেই বসার। তো বন্ধুরা দেখতেই পেলে খেতে বসে পড়েছি। এবার আমাদের প্লেট, মানে আমাদের আগে যারা খেয়েছেন তাদের প্লেটগুলো ক্যাটারিংয়ের ছেলেরা পরিষ্কার করে দিচ্ছে। তো বন্ধুরা দেখো কী করে। তারপর বন্ধুরা পরিষ্কার করার পর আমাদের বেলা টেবিলের যে কাগজ সেটা ফুরিয়ে গেছিলো, তাই পেপারের কাগজ পেতে দিল। তারপর আমাদের এক থালা দিয়ে দিল। তারপর আমার বর দেখতেই পাচ্ছ, ও আমার থালায় একটু জল দিল, দিয়ে ধুয়ে দিল। তারপর ও নিজেরটাও ধুয়ে নিল। তো বন্ধুরা তারপর দেখো বন্ধুরা পাতে লেবু দিয়ে দিল।
আর একটা দিয়ে যাও।
আর লেবু আমার ডালের সাথে খেতে খুবই ভালো লাগে, আর যদি হয় সেটা মাছের মাথা দিয়ে ডাল। তো আমি একটা দেওয়ার পর বললাম আমাকে আর একটা লেবু দিয়ে যাও।
লেবুটা ডালের সাথেই বেশি লাগে।
তারপর দুটো লেবু নিলাম। বরমশাইও দুটোই লেবু নিয়েছে, কারণ ও ডালের সাথে লেবু খুবই ভালোবাসে। আর দেখতে দেখতে ভাত নিয়ে চলে এসেছে, এবার গরম গরম ভাত পাতে দিয়ে দিল। তারপর শ্রাদ্ধ বাড়ি যেহেতু, তাই লাল শাক তো থাকবেই, তাই পোস্ত দিয়ে লাল শাক ভাজা দিল পাতে। তারপর লাল শাক ভাজা দিয়ে মেখে খেতে খেতে দেখি শুক্তো চলে আসলো। শ্রাদ্ধ বাড়ি মানেই শুক্তো। আর বন্ধুরা হ্যাঁ, আমি না বিয়ের আগে কোনো দিনও দুধের জিনিস মানে শুক্তো এই সবগুলো না আমি পছন্দ করতাম না, খেতামও না। কিন্তু বিয়ের পর আস্তে আস্তে সব কিছুই ভালো লাগে। শুক্তোতে ঘি দেওয়া থাকতো, দুধ দেওয়া থাকতো, আমি খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু এখন খুবই ভালো লাগে শুক্তো। তো তাই শুক্তো দিয়ে খেতে খেতে তারপর মাছ হচ্ছে চিপস চলে আসলো, ঝুরি ঝুরি আলু ভাজা। আর বন্ধুরা এখানে তো একটা মজার বিষয়, আমি আমার বরকে বলছি যে কী গো, তুমি যদি না খাও তাহলে আমার থালায় দিয়ে দাও তোমার ঝুরি ভাজাগুলো, কারণ গরম গরম না হেভি মুচমুচে লাগছে। তো আমাকে পুরোটাই দিয়ে দিয়েছে। আমি বলছি এতটা দিচ্ছ কেন, তুমিও তো ডালের সাথে খেতে ভালোবাসো। তারপর আমি আবার কিছুটা ওর পাতে তুলে দিলাম। আর তারপর দেখতে দেখতে দেখলে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে ফেললো। আর বন্ধুরা তারপর আমি না এতটা লজ্জা লাগছিলো, তার জন্য না আমি সবাই দেখছিলো, যেহেতু প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তার জন্য আমি পুরো ভিডিওটা বানাতে পারিনি বন্ধুরা।
তারপর বন্ধুরা আমি ভয়েস ওভারটা এখানে দিচ্ছি। মাছের মাথা দিয়ে ডালের পরে এঁচোড় চিংড়ি ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস, হজমোলা, আবার একটা ক্যাম্পাও ছিল। তো বন্ধুরা আমি ওগুলো তোমাদের সাথে পারিনি শেয়ার করতে, সরি তার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওটা কমপ্লিট করার জন্য বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।